Mahmudullah আগাগোড়ায় নির্লজ্জ লোক। কেন নির্লজ্জ আসতেছি। প্রথমে আসি Sakib Al Hasan, one of the best player, শুধু আমাদের না সারা পৃথিবীর একজন সেরা খেলোয়াড়দের মধ্যে একজন। ভাই এখন হলো দুইটা দায়িত্ব নিয়ে আসছে, একটা হচ্ছে এমপি, তার এলাকার এমপি, আর একটা হচ্ছে সে জাতীয় দলের একজন ক্রিকেটার। দুইটাই গুরু দায়িত্ব। আমি সারা জীবন শুনে আসছি যে মেন্টাল প্রেশার নিয়ে নাকি Cricket খেলা যায় না, এক। আর দ্বিতীয় হচ্ছে এমপি যখন একটা এলাকার যখন প্রতিনিধিত্ব করবেন তখন মাথায় প্রেশারই প্রেশার থাকে। এখন এই দুইটা গুরু দায়িত্ব এবং দুইটার মেন্টাল কন্ডিশন সম্পূর্ণ আলাদা থাকতে হয়, এবং সেই অবস্থায় থাকে আমাদের সাকিব কিভাবে ভালো করবে, হয়তো তিনি অতিমানব পর্যায়ে চলে গেছেন, হয়তো এই কারণে ভালো করবেন। এটা তার ব্যক্তিগত জিনিস না, না এমপি তার ব্যক্তিগত জিনিস, না Bangladesh Cricket Team তার ব্যক্তিগত জিনিস। তো আমার মনে হয় যে আমি একটু মতামত দিতেই পারে বাংলাদেশের নাগরিক হিসেবে, পোড়াকপাল Cricket ফ্যান হিসেবে। এখন ব্যাপারটা হচ্ছে যে সাকিব আজকে দশ চার ওভারে দিছে সাতচল্লিশ রান, আর ব্যাট হাতে করছে একশো পঁচাশি রানের টার্গেট চেস করতে যায় করছে হচ্ছে আঠাশ রান। এখন কতটুকু ভালো করছে আপনারাই you be the জাজ, মানে আমার এখানে আসলে আর কিছু বলার নাই। Sakib Al Hasan নিয়ে আবার বেশি কিছু বললে পরে আবার দেখা যাবে যে কার না কার কি মাইন্ডে লেগে গেছে, আর এক বিপদ। সো অতিমানব পর্যায়ে চলে গেছে আমার মতে। এটা হচ্ছে Sakib Al Hasan এর জন্য আমার মতামত, ব্যক্তিগত মতামত। দ্বিতীয় হচ্ছে লিটন আর shanto, আমাদের এই দুই রাজপুত্র। আপনারা তো ভাই, আপনারা হলো স্যার লর্ড, আসলে স্যার আর লর্ড বললে আপনাদের অপমান হয়ে যাবে। মানে আপনারা এখন আসলে স্যার আর লর্ড নাই, আপনারা এখন অন্য পর্যায়ে চলে গেছেন, মানে আধ্যাত্মিক লেভেলে, মানে অনেক উপর ক্লাসে আপনাদের প্রমোশন হয়ে গেছে। এগুলা আপনাদের আসলে ওই লেভেলটায় নিয়ে এসে আপনাদেরকে আর অপমান করতে চাই না স্যার লর্ড হিসেবে। আপনারা যা করতেছেন আমার কাছে মনে হয় এর থেকে বেটার আর আপনাদের থেকে কিছু আশা করা সম্ভব না, আর আমার কাছে মনে হয় মানুষ করেও না আর আশা আপনাদের কাছ থেকে। আর এবার আসি লাস্টে, সেটা হচ্ছে আমাদের Mahmudullah Riyad. সে কেন নির্লজ্জ একটু বলি। এত কিছুর পরেও, যে লোকটাকে এত অপমান এত অপদস্থ করার পরেও এ লোকটা এখন পর্যন্ত মানে বাংলাদেশ দলকে, বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমকে সে এখন পর্যন্ত সার্ভিস দিয়ে যাচ্ছে। এন্টার বাংলাদেশকে বলতে গেলে এখন পর্যন্ত সে সার্ভিস দিয়ে যাচ্ছে। আমরা যদি মাহমুদুল্লাহর জায়গায় থাকতাম তাহলে এত অপমান এত অপদস্থ হওয়ার পরে কবে ছেড়ে ছুড়ে দিয়ে যা কামানোর জীবনে কামাই ফেলাইছি, যা নাম হওয়ার হয়ে গেছে, এখন বাবা টাটা। আসলে মানে এটা Mahmudullah বলেই সম্ভব, আমাদের মতো মানুষ হলে আসলে আর সম্ভব হইতো না এটা। এই কারণেই Mahmudullah নির্লজ্জ, যে ওর লজ্জা নাই, যে ওর নিজের আত্মসম্মান বিকায় দিয়েও বাংলাদেশকে এখন পর্যন্ত সার্ভিস দিয়ে যাচ্ছে, তারপরেও ওর কোনো মূল্যায়ন নাই। বুইরা বেড়া কেমনে সার্ভিস দেয় দেখেন, এই পোলাপান, ছোকরা ছোকরা পোলাপান, খুব ইয়াং, একদম স্টার, একদম সেরকম বডি টডি করে স্টাইল, চুলের মধ্যে আগে ওয়ার্ল্ড কাপে গেছে, আগে চুলে করে কালার। আরে বেটারা ব্যাট ধরতে পারছ না ঠিক মতো, এখন কবে যে ব্যাট ধরতে পারো না, তুমি এসে ধরো মানে কেন ভাই আমি ব্যাট ধরবো কে, আমার তো কাজ ওটা না, আমার যে কাজ আমি তো ভাই সেই কাজ করতেছি, তোমরা পারো না ভাই।
তোমরা পারো না। সেই নাইনটি নাইন থেকে ওয়ার্ল্ড কাপ খেলা শুরু করছে একটা নেশন, ওয়ার্ল্ডের এখন থার্ড বা ফোর্থ রিচেস্ট cricket board. এখন পর্যন্ত আমাদেরকে আমরা Cricket ফ্যান নসিব। পরের খেলাতেও টিভির সামনে সাড়ে ছয়টার সময় যে বসে থাকবো, টেনশনের কিছু নাই। সাপোর্ট বাংলাদেশ থেকে শতভাগ পাবা, বললে নিতে হবে না যে সাপোর্ট দরকার, এটা আপনাদেরকে বলার দরকার নাই যে সাপোর্ট দরকার আমাদের, বা এটা এমনিই করবো আমরা। আপনারাও কিছু কইরেন, আর যদি কিছু করতে না পারেন বেজ্জতিটুকু আর কইরেন না। ওই যে পেপার পত্রিকাতে দেখলাম যে একটু আগেও ইন্ডিপেন্ডেন্টের একটা নিউজ এসে দেখলাম ওদের অফিসিয়াল সাইডে, যে কি কি কারণ দেখায় বাংলাদেশ ফেরত আসতে পারবে ওয়ার্ল্ড কাপ থেকে, ওরা খবর পাবলিশ করছে। দেখেন কিছু করা যায় নাকি, বাণিজ্যটা বাঁচাই দিয়েন। আসসালামু আলাইকুম।